আত্মশুদ্ধি কেনই বা করার প্রয়োজন আছে, না করলে কি হবে, আর করলেই বা লাভ কি আছে, আমাদের উপকার আছে। খুব সংক্ষিপ্ত পরিসরে আমি আপনাদের কাছে এ বিষয়ে যথোপযুক্ত কোরআন সুন্নাহকে রেখে আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল ইজ্জত তৌফিক দান, ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাজকিয়াকে আরবিতে এর দুটি অর্থ করা হয়েছে, একটি হচ্ছে তাতহির আর একটি হচ্ছে জিয়াদা। তাতহির মানে পরিষ্কার পরিচ্ছন্ন করা। যেমন সাধারণতভাবে আমরা আমাদের জামা কাপড় অপরিষ্কার হয়ে গেলে, নোংরা হয়ে গেলে সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করি, সার্ফ দিয়ে, নিরমা দিয়ে, আর কিছু দিয়ে। আমাদের শরীর পরিষ্কার অপরিষ্কার থাকলে সেটিকে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য বিভিন্ন রকমের রূপ আছে, সাবান টাবান দিয়ে, পানি দিয়ে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করি। ঠিক তেমনি অন্তরের ভিতরে যে গ্লানি আছে, মনের ভিতরে যে বদমাইশি আছে, বদ খেয়ালপনা আছে, সেগুলিকে দূরীভূত করা, এগুলো তাতহির। আর একটি তাজকিয়ার অর্থ হচ্ছে জিয়াদা, মানে বেশি হওয়া। এই জিয়াদা শব্দ থেকে যাকাত শব্দ এসেছে। যাকাতের একটি অর্থ হলো সম্পদ বেড়ে যাওয়া। যাকাত দিলে সম্পদ বাড়ে বা সম্পদ পরিষ্কার হয়। যদি যাকাত আপনি না বার করেন, তাহলে আপনার মাল, আপনার সেই অর্থ, সেটি অপরিষ্কার থাকে, সেটি হারাম হয়ে যায়। ফলে মালকে পবিত্র করতে হলে যাকাত দিতে হয়। এই জন্য জিয়াদা শব্দ ব্যবহার হয়েছে। এই আত্মা, যে আত্মা নিয়ে আমরা কথা বলবো, আমরা জানি যে আল্লাহ রব্বুল ইজ্জত দুনিয়াতে আসার বহু পূর্বে আত্মাকে তিনি তৈরি করেছেন, রূহ জগৎকে তৈরি করা হয়েছে। আর সকল রূহগুলোকে আল্লাহ তাআলা তার সামনে রেখে তাদের কাছে প্রতিশ্রুতি নিয়েছেন, وَإِذْ أَخَذَ رَبُّكَ مِنْ بَنِي آدَمَ مِنْ ظُهُورِهِمْ ذُرِّيَّتَهُمْ وَأَشْهَدَهُمْ عَلَى أَنفُسِهِمْ أَلَسْتُ بِرَبِّكُمْ قَالُوا بَلَى। আল্লাহ তাআলা প্রতিশ্রুতি নিয়েছেন, আমি কি তোমাদের রব নই? সকল আত্মা সেদিন এক বাক্যে বলেছিল, অবশ্যই আপনি আমাদের রব। এ কথা স্বীকারোক্তি করেছিল। তাহলে সেই আত্মা যা মানুষকে আল্লাহ রাব্বুল ইজ্জত দিয়েছেন মায়ের পেটে 4 মাসের পরে, এটি পূর্ণাঙ্গ জীবন তৈরি হয়েছে। এই আত্মা জিনিস অত্যন্ত সূক্ষ্ম ও আরাক্কু আফইদা বলা হয়েছে। অন্তর মানুষের অত্যন্ত নরম, কখন কোন জিনিসটা গ্রহণ করে, কোনটা গ্রহণ করে না। অন্তর কখনো পরিষ্কার করে, কখনো পরিষ্কার করে না। কখনো নিজের অন্তরকে, আত্মাকে নিজের কন্ট্রোলে রাখতে পারে, কখনো পারে না। এই জন্য আত্মা বা অন্তর অত্যন্ত নাজুক, সূক্ষ্ম, কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়।
যে অন্তর মানুষের ফ্রেশ যদি না হয়, সেটি সবল এবং সতেজ না হয়, পরিষ্কার না হয়, দূষণমুক্ত না হয়, তাহলে সেই আত্মা কলুষমুক্ত আত্মা হলো না, কলুষযুক্ত আত্মা হয়ে যাবে। আল্লাহ রাব্বুল ইজ্জাত পবিত্র কোরআনে এই আত্মা সম্পর্কে একাধিক কথা বলেছেন। যেমন তিনি বলেছেন, قد أفلح من زكاها وقد خاب من دساها।
আবার এখানে
সেই ব্যক্তি সফল কাম যে নিজেকে পরিশুদ্ধ করলো, নিজের আত্মাকে পরিষ্কার পরিচ্ছন্ন করলো, নিজের অন্তরকে একেবারে বিশুদ্ধ করলো, সেই ব্যক্তি সফল কাম। ওয়াকাদ খাবা মান দাসাহা, আর সেই ব্যক্তি বরবাদ হয়ে যাবে, ধূলিসাৎ হয়ে যাবে, যে নিজের আত্মাকে কলুষতায় ভরিয়ে দিল। মান দাসাহা, যে ব্যক্তি নিজের আত্মাকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারলো না, গোনা থেকে, পাপ থেকে, জুলুম অত্যাচার থেকে, বিভিন্ন প্রকারের সুদ ঘুষ থেকে, শরীয়ত বিরোধী কার্যকলাপ থেকে, হারাম থেকে নিজেকে যারা নিবৃত্ত রাখতে পারলো না, নিজের অন্তরকে দূরে সরিয়ে রাখতে পারলো না, নিজের অন্তরে ব্রেক আর লাগাম দিতে পারলো না, সেই ব্যক্তি ধূলিসাৎ হয়ে যাবে, খাবা, বরবাদ হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা অন্যত্র আরো বলেছেন, قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى। সেই ব্যক্তি সফল কাম যারা পরিশুদ্ধ নিজেদেরকে করে নিয়েছে। আর এই পরিশুদ্ধতার কথা, পরিষ্কার পরিচ্ছন্নতার কথা, যেখানে মানুষের আমল বিশুদ্ধ হবে, অন্তর বিশুদ্ধ হবে, আল্লাহ তাআলা তো এটাই দেখতে চেয়েছেন। স্মরণ করেন কোরবানির সেই বিধানকে, যেখানে আল্লাহ রাব্বুল ইজ্জাত দ্ব্যর্থহীনভাবে বলেছেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা তোমাদের পশু রক্ত মাংস দেখেন না, কি দেখেন? তোমাদের অন্তঃকরণ, মনের ভিতরে কি নিয়তে সেটাকে জবাই করেছো, কিভাবে সেটাকে আল্লাহ রাস্তায় বলিদান দিয়েছো, তোমাদের অন্তরের অন্তঃকরণগুলো আল্লাহ রাব্বুল ইজ্জাত মূলত দেখতে চান। সহিহ মুসলিমের অত্যন্ত মশহুর হাদিস, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা আজসাদিকুম ওয়ালা ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ রাব্বুল ইজ্জাত তোমাদের দেহাকৃতি, এই চাকচিক্যময় জীবন, তোমাদের এই রং ঢং আর গঠন, আর এই হাট্টা গোট্টা শরীর, এগুলো দেখতে চেয়েছেন? তোমাদের এই সুন্দর চেহারা, এগুলো আল্লাহ তাআলা দেখবেন কিয়ামতের দিনে? কখনো না। তাহলে কি দেখবেন আমাদের? আমাদের দেখবেন কুলুবিকুম আমালিকুম, তোমাদের অন্তঃকরণ দেখবেন। অন্তরকে কতটা পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে বিশুদ্ধভাবে রবের ইবাদত করতে পেরেছিলে, আল্লাহর কাছাকাছি আসতে পেরেছিলে, আমলকে কতটা পরিষ্কার পরিচ্ছন্ন করেছিলে, এটাই তো আল্লাহ রাব্বুল ইজ্জাত দেখবেন। নচেত আমাদের এই আড়ম্বরপূর্ণ জীবনযাপন আর রসে ভরা, স্বাদে ভরা এই জীবনযাপনের কথা বা এই বিষয়গুলি আল্লাহ রাব্বুল ইজ্জাত ভ্রুক্ষেপ করবেন না, দৃষ্টিপাত করবেন না। সম্মানিত উপস্থিতি, আত্মাকে পবিত্র কোরআনে তিন ভাগে বিভক্ত করা হয়েছে। তার একটি ভাগ হচ্ছে নফসে মুতমাইন্নাহ, প্রশান্তিমূলক আত্মা। যে আত্মা রবের ইবাদত করে, ইতাআত করে, আনুগত্য করে, যে আত্মা নামাজ, রোজা, যাকাত, হজ সহ সামগ্রিক ইবাদতকে স্বাচ্ছন্দ্যে গ্রহণ করে, সন্তুষ্ট হয়, রাজি খুশি হয়, যে আত্মা রবের কাছে জবাবদিহিতা করতে হবে এই ভয় খায়, তার শাস্তির ভয় খায়, তার সাথে সাক্ষাৎ করতে হবে, প্রশ্নের সম্মুখীন হতে হবে, জান্নাত জাহান্নাম আছে, কবরের আযাবের বিষয় আছে, এই যাবতীয় বিষয়গুলোকে সম্মুখে রেখে যে আত্মা নিজেকে পরিচালনা করে, সে রবের দিকে ধাবিত হয়, অগ্র।